আজকে আমরা যেতে চলেছি ডাহাপাড়া ধাম। গরিব মানুষ, দেখতেই পাচ্ছ, সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, আমাদের কাছে বাইক নেই। দেখা হচ্ছে স্টেশনে গিয়ে। এখন আমরা স্টেশনে চলে এসেছি, ট্রেনের জন্য অপেক্ষা করছি। দেখতে পাচ্ছ স্টেশন। এখন ট্রেন থেকে নেমে পড়লাম, আমাদেরকে একজন নিতে আসবে, তার জন্য দাঁড়িয়ে আছি। নিতে আসার কথা ছিল, সে আসেনি এখনো, তার জন্য আমাদেরকে হাঁটতে হচ্ছে। সেই গরম, গরমের মধ্যেও আছে। নিতে আসলো এতক্ষণে। মার মার, এতক্ষণে নিতে আসলো। কর্ণ ইসমাইল মালটাকে হাঁটকে নিয়ে আসলো, আবার সাইকেল চালা করাচ্ছে।
সকালে ও আবার কি
হ্যাঁ, এরা খুব শয়তান।
দিয়ে দিয়ে একটা লোক দেখা ছিল, ও তো দিয়ে দিয়ে যা দেখালাম, হারিয়ে গেছি প্রথমবার ঢুকছি তো।
হাজার ধরে দেখে নাও, আমরা একসাথে বেরিয়ে পড়লাম
हेलो गाइस, देख सकते हो हम लोग जाएंगे इधर में बोल।
মেলা।
ভিডিও অন করে নিও।
এখন ঘাট পারবো, এই তো এই জন্য বসে আছি এই মালটা।
দেখতে পাচ্ছেন ভাই লোক, এরা এসে ঘুরতে আমাদের এখানটায় খুবই ভালো মন্দ ঘুরবে আর খালি মাল দেখবে।
হ্যাঁ, আর কিছু দেখবো না।
হ্যাঁ, আরো কত কিছু আছে দেখার। আর দেখতে পাচ্ছেন আমাদের গেম প্লেয়ারকে, এই হচ্ছে খাঁটি গেম খোর।
हमेशा गेम खेलता है घर में बैठ के, कुछ नहीं करता।
এখন আমরা ঘাট পারবো, ঘাটে বসে।
আমরা এখন আছি নৌকাতে, আমরা খুবই ভাইরাল মানুষ, সবাই ছবি তুলতে আসবে কিন্তু কেউ আসছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন তো জানে না তো, তার জন্য আসছে না।
আমরা এখন ভাইরাল হয়নি, হবো হবো করছে। এই হাত ধরি।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমরা এখন জঙ্গল জঙ্গল যাচ্ছি ধামের মেলা দেখতে। খুবই বড় মেলা, মুর্শিদাবাদের অনেক বড় মেলা। দেখতে পাচ্ছি আমরা একটা ছাপড়ি প্লেয়ার, দেখো কত না ছাপড়ি ছাপড়ি, আর পিছনে অনেক ছাপড়ি আছে, দেখো আসছে। ওই যদি কারো ছাপড়ি আছে।
ছাপড়ি কত ছাপড়ি
চলে এসেছি নতুন ধামের মেলায়।
এই তো পোস্ট করছি,
আজকে শেষ দিন, আজকে মজার দিন।
সেই মজা, সেই ভিড়।
ওই তুমি বাড়ি এবার হবে তো মন্টি, এবার হবে আসল মজা। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ খুবই ভিড় এখানটায়,
ভিড়, প্রচুর ভিড়, প্রচুর।
পুরো ধামাকা হবে আজকে, পুরো ধামাকা।
ও প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর। চারদিকে শুধু আও আও আসছে।
ये साला
মাল মাল।
খুবই ধামে ভিড় দেখতে পাচ্ছ, খুবই ঠেলাঠেলি করতে হচ্ছে ধামের মধ্যে,
প্রচুর ভিড়। এখন আমরা মন্দিরের ভিতরে ঢুকবো।
ঠেলাঠেলি করতে হচ্ছে।
মেলাতে বহুত বড় বড় মাল আছে, এখানে বহুত রাধা আছে কৃষ্ণ লেগে কেউ আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন সব বড় বড় ইউটিউবার চলে এসছে।
সবাই হাই করবে, এদিকে দেখাই কি করো, কি করছে বাড়া?
ভিডিও করছি তো।
না পারলে আমাকে দাও, আমি করছি।
রুমালটা দে, রুমালটা দে।
ওদের কাছে রুমাল আছে সামনে, না পারলে আমাকে দাও, মালের খালি ছবি দেখাবো আর সামনে ভয়েস করবো, দেখে ফিদা হয়ে যাবে। দেখতে পাচ্ছ গাইস, এখানে খুবই ভিড়, আমাদের খুবই ধাক্কাধাক্কি করা হচ্ছে। এই যে সামনে মন্দিরের গেট, এই যে আমরা ফাঁকা জায়গাতে এসেছি। এবার এই গরমে আপনাদের জন্য ভিডিও করছি, আমরা একটু ভালো পারফরমেন্স দেখাবো তাহলে হবে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই যে সামনের দিকে অনেক ভিড়, আমরা এই ভিড়ের মধ্যে যাব। দেখতে পাচ্ছ গাইস, আমরা এখন ভিতরে দেখেন, এদিকে দেখো যেরকম দরকার সেরকম
জীবনে দেখতে পাবেন না, দেখলে অপূর্ব জিনিস। মুখটা দেখিতে ভালো করে দেখছিস।
तो हम लोग भी अंदर से घूम के आ चुके हैं, अभी बाहर जाने वाले हैं। बहुत लड़की लोग मिलेंगे अभी,
ফোন নাম্বার लेंगे,
फोन नंबर लेंगे, थोड़ा कांटेक्ट करेंगे, अगर कुछ हुआ तो होगा।
মেলার মধ্যে যাব, তোমরা দেখ। এখন মেলার মধ্যে প্রবেশ করলাম,
তোমরা দেখতে পাচ্ছ
দেখতে পাচ্ছ মালগুলো দেখতে, মাল দেখতে ব্যস্ত হয়েছে। একটু পর ভিড় হবে।
গার ফাটা দোলনা, বুঝতে পারছো তো? গার ফাটা দোলনা।
এখানে বই বিক্রি হচ্ছে সব, দেখতে পাচ্ছ। এখানে ফুল কারো লাগবে নাকি? কারো লাগবে গোলাপ ফুল?
ট্যাটু না, হ্যাঁ ট্যাটু আছে বাল, এটা মিটাবো কি করে?
কর্ণ তোমার কর্ণ তোমার লাগবে গোলাপ ফুল?
মেয়েগুলো পেলে মেয়েগুলোকে আমি দাও, দাও। हेलो गाइस, देख ही सकते हो हम मेले में आए।
একটা ক্লিপ বানা দেওয়া। এই তো আমাদের ছাপড়ি বান্দা দেখতে পাচ্ছ, আইসক্রিম খাচ্ছে ছাপড়ি বান্দা। এই রে আইসক্রিম খাচ্ছে একা একা। কে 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 ছাপড়ি ক্যা
দেখছো বড় গার মারার ছেলে এরকম করে খাচ্ছে, এরকম করছে আমার সঙ্গে।
আমার না দিয়ে খেয়ে নিল। এটা হচ্ছে গাদ্দারি করা হলো।
তুমি কি এটা করতে পারো আমাদের?
মাল দেখো, মাল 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 দেখো, মাল। কাট কাট টিকিট কাট, টিকিট কাট, টিকিট কাটো।
10টা বাজলে বাড়ি। ये चूतिया लोग चापेगा, ऐसे करके चापेगा क्या? हमको भी देख लो थोड़ा गाइस।
আমরা এখন নাগরদোলা চাপবো, তার জন্য লাইনে দাঁড়িয়ে যাচ্ছি। হ্যালো বন্ধু, এখানে লাইনে দাঁড়িয়ে যাচ্ছি আমরা, এটা চাপবো।
হ্যালো গাইস, বন্ধু गाइस देख ही सकते हो हम लोग खड़े हैं, खड़े দাঁড়িয়ে আছি না।
এখন নাগরদোলা স্টেশন বলছি। এই ছেলেটা ওই দেখো, ওই মালগুলো দেখো।
হ্যালো গাইস, গার ফাটা লাগছে।
ভিড়।
मैं नहीं चाहूंगी यार, मेरे को डर लग रहा है यार, यार मेरे को बचाओ, इतना डर लग रहा है यार, कौन चढ़ता है?
লাস্ট আও ভিউ দেখো, মেলাটা, মেলার ভিউ দেখো।
লে বন্ধু তুমি স্টার্ট করো। বন্ধু তুমি কি লিবা?
দাঁড়া দাঁড়া, এই ছেলেটা বিদ্যাসাগরের ছোট ভাই, বই কিনছে, ধারাবাদ কিনবে এখন।
সেই চোখের কাটিংটা কিন্তু বিদ্যাসাগরের
আমি যদি বিদ্যাসাগর হতে পারতাম, এই যে এই ছেলেটা যদি বউ থাকতো এগুলো সব নিয়ে নিত, কিন্তু দুঃখের ভিতর এরই গার্লফ্রেন্ডই নেই, কি করে বউ হবে?
কি হয়ে যেত, দুঃখিত নাই, ডাইরেক্ট বউ গার্লফ্রেন্ড। আমি
নয় এগুলো নিবি? কীর্তন কীর্তন দল করবো আমারটা নিলে হয়, কীর্তন দল করলে হয়।
আমার বউ নাই, চলো।
আমার যদি একটা গার্লফ্রেন্ড থাকতো ঝুড়ি থাকলে।
ও আউ
ঠিক আছে, হা করে খাও।
প্লাস্টিক নেই না, এগুলো শুধু খাওয়ার দোকান, যত পারবেন খাবার, ভালো ভালো খাবার আছে। এই তো তোমাদের ফেভারিট জিনিস। বুঝতে পারছে না, গার্লফ্রেন্ড হারিয়ে গেছে মেলার মধ্যে।
এই তো এদিকে ছিল, এদিকে ছিল, যা দেখে নিয়ে এসো,
দেখ দেখ কিনে আসবো তো, তোমার হারিয়ে গেছে তো।
যা দেখে নিয়ে এসো, যাও। আর ওদিকে আছে, তুমি যাও, তোমার বোন তুমি দেখতে পাও, তোমার বোন তুমি দেখতে পাও, তোমারই তো বোন, যাও।
কোনটা আমাকে দেখিয়ে দিতে হবে তো। এখন ফুচকা খাবে, তার জন্য গার্লফ্রেন্ডকে ছেড়ে দিয়েছে, গার্লফ্রেন্ড অনেক খেয়ে নিবে তাই। এখন আমরা খাবার খেতে যাবো।
মেলায় এসছি মানে পুলিশে মারামারি লাগাচ্ছে।
কিছু বলো বুবা।
ঝামেলা করে নিলাম।
এই মালটা এত কিপটে, কিছু খাবার খাই না। সবাই আমরা নিয়েছি, দেখো সবাই নিয়েছি, কিন্তু ওই মালটা খাইনি। এত কিপটে, তিনতলা বাড়ি এসে তাও কিপটে করছে। অনেক মেলা ঘুরলাম, এখন আমরা বাড়ি যাবো। আপনাদেরকে বেশি কিছু দেখাতে পারিনি।
কই আমার এক্সটা কই?
এর এক্সকে খুঁজে বেড়াচ্ছে,
কই আমার এক্স কই?
এই মেলা এসে এক্স খুঁজে বেড়াচ্ছে। এখানে ওয়াইটা পড়ে আছে।
বন্ধু, আমার এক্স আমাকে ছেড়ে চলে গেছে, জীবনে আমার প্রচুর কষ্ট। কেউ তোমরা তোমাদের মধ্যে দেখছো মেয়ে, প্লিজ একটা কেউ পটে যাও। আমার আরো দু তিনটে সিঙ্গেল ফ্রেন্ড আছে, ওদের জন্য কেউ যদি থাকো তো পটে যেতে পারো।
আমিও সিঙ্গেল। আমরা এখন লস্যি খাবো, লস্যি।
আমরা এখন লস্যি খাবো।
এই মালগুলো পুরো সিঙ্গেল। কেউ যদি সিঙ্গেল থাকো কোনো মেয়ে, তো আমাকে নাম্বারটা দিও, ওদেরকে আমি পাঠিয়ে দিব। চললাম, টাটা, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এখানে ব্লগটা শেষ হলো।
ভগবানের প্রসাদ বলে খেলে
না তুই এরকম করে মেখে টেখে তুলো, তাই ভাবছি যে আমি ওই মালটা তুলে খেললাম, ঠিক আছে, তাও বুঝতে পারলো না।
মাটা গেল কোনঠে?
আমি ভাবছি
मीम बना रिएक्शन।
হ্যাঁ বানা তাহলে।
इसको खा के कैसा लगा उसको बताओ।
कैसा लगा ब्रो?
দাদু ছিল বলে বুঝতে পারছি।
তোর বাপের
हमसे कोई बोलो हमको जे तुम मेरा खा लिया, अब मैं क्या करूं?
इसको भगवान का प्रसाद समझ के खा लो, पेट भर लो अपना।
फिर से खिलाओ चलो, फिर से ये दे दो, ये भगवान की प्रसाद है, ये चाहिए, ये घर का नहीं, भगवान का दे दो, सभी को दे रहा हूँ, ये दो, ये दो, ये दो, ये चाहिए मुझे, ये दे।
फिर से कल जाएंगे, कल खाएंगे, ठीक है? नहीं नहीं, ये घर का प्रसाद है, ये घर का प्रसाद है। इसका 50 रुपए ले लिया। ও কোন কুরকুরিতে খাইতে বলে তো আমার লস রাখতে না, তুমি তো লস রাখতে তো।